আমরা যাচ্ছি এনামল জঙ্গলে।
এনামল জঙ্গলে, যেখানে যেখানে দেখা যায় সবুজ সবুজ সাপ।
আজকে শুধু চট্টগ্রাম থেকে আমি এখানে এসেছি আপনাদেরকে মাছ ধরে দেখানোর জন্য। এই তো এটাই তো আমি খুঁজতেছি।
এনামল জঙ্গলের বিখ্যাত ব্রিজ হচ্ছে এটি।
দেখেন গাইস কত ঘন জঙ্গল। ও
জঙ্গল পেরিয়ে পুকুরে মাছ ধরা একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই তো আমরা পাঁচজন মিলে চলেছি জঙ্গল পেরিয়ে পুকুরে মাছ ধরতে।
আমরা যাচ্ছি এনামল জঙ্গলে।
এনামল জঙ্গলে, যেখানে যেখানে দেখা যায় সবুজ সবুজ সাপ, অনেক শক্তিশালী সাপ, যেগুলো পাওয়া যায় বাইরে আফ্রিকান অঞ্চলে, সেগুলো আমাদের
তো
অ্যাডভেঞ্চারের নেশা আমাদের সবাইকে আজকের এই অভিযানে নিয়ে এসেছে। পথটা একটু দুর্গম হলেও প্রকৃতির সৌন্দর্য আমাদের সেই কষ্ট ভুলিয়ে দিচ্ছে।
এই আমাদের এই এনামল জঙ্গলে কত সুন্দর দেখেন। এই এনামল জঙ্গলে এসেছি এ তো মাছ ধরার জন্য। আমার হাতে দেখতেছেন ফেবটার ডিম আর পাউরুটি।
এনামল জঙ্গলে
এই জঙ্গলে এখন মানুষ বসবাস করতেছে, বিভিন্ন ফসল। এ ছয়দার দাঁড়াও তুমি, আজকে কি আমরা মাছ পাবো?
ইনশাআল্লাহ।
আজকে দেখা যাক। এর আগে এরা এসেছে কিন্তু এরা মাছ ধরতে জানে নাই।
চারদিকের সবুজ গাছপালা, অচেনা পাখির ডাক, এই যেন এক অন্য রকমের অভিজ্ঞতা।
শুধু চট্টগ্রাম থেকে আমি এখানে এসেছি আপনাদেরকে মাছ ধরে দেখানোর জন্য। সামনে দিয়ে চলে যাচ্ছে, তো পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো, আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? এই এনামল, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর দৃশ্য। কিরে আর কত দূর? হ্যাঁ কি আছে? এই তো এটাই তো আমি খুঁজতেছি।
এনামল জঙ্গলের বিখ্যাত ব্রিজ হচ্ছে এটি।
এটা হচ্ছে
আপনাদেরকে দেখাতে চলেছি আমি
এনামল জঙ্গলের প্রবেশদ্বার।
বিখ্যাত ব্রিজ।
আমি ধরা ছাড়া পারবো গাইস, দেখেন যদি পড়ি বেগিন শেষ।
এই যে আমি ডরা ডরা ছাড়া। ইয়েস,
বন্ধুরা, আমরা অনেকক্ষণ হাঁটার পর অবশেষে আমরা পুকুর পাড়ে এসে পৌঁছালাম। তারপর মাছ ধরার জন্য আমরা সবাই যার যার মতো প্রস্তুতি নিতে শুরু করলাম।
ও একটা মাছ ধরতে পারে না, এমনি বরগির গিয়া দেখাচ্ছে তোমাকে।
কাকে বলতেছো তুমি? তোমাকে চিনি। দেখাই দিছে কে?
কে দেখা দিছে আবার?
কে দেখা? ও দাঁড়ান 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 গিয়া। লুজ লুজ দিয়া গিয়া করবেন। ভিডিও কেমন বলো?
কই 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 নেটো না, নেটো না, নেটো না।
এই তো একটা মাছ ধরেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা রুই মাছ।
রাখি দিন, বড় ভাই এটা ছাড়ি দিন, এটা খারাপ হয় না এমনি।
কত হাফ গিয়া ফাবানি হবে না
না আধা কেজি।
250 গ্রাম। এটা আমাদের সাব্বির ভাই ধরছে, দেখেন অনেক বছর পর একটা মাছ ধরছে।
অনেক কথা বল না। তোমরা আসলে আমরা ছোট মাছ ধরি না তো, এই সমস্যা হয়ে যাবে।
আচ্ছা আমরা দেখি আর কে কি ধরতে পারে।
এভাবেই আমরা একের পর এক মাছ ধরতে থাকলাম। রুই, পুঁটি এই মাছগুলো সহ নানা রকমের মাছ। সারাদিন আমরা একসাথে অনেক মজা এবং গল্প করলাম। আসলে নিজের হাতে ধরা মাছের আনন্দই আলাদা।
বিশাল বড় মাছ।
এরপর আর মারবো না বলছি, মারবো না, ডাইরেক্ট মারবো না, এরপরে ডাইরেক্ট আর মারবো না।
কি তুমি শেখ হাসিনার মতো সিটিং কে করতেছো?
কেন তুই গেঞ্জি সাদা সাদা গেঞ্জি দাবি যাবি সাদা
এই বলছে বড় হইবে, এবার এবার উঠো উঠো।
বলে মাছ ধরতে না।
যাও যাও যাও।
ও আয়ের আর বসি
এবার বিরাটই মাছ, একদম অনেক বড়, অনেক ভয়ঙ্কর।
ও টান তো ভালো আছে, ওয়াও টান তো ভালো আছে, ওয়াও
এ এ
ওয়াও।
ও অনেক ভয়ঙ্কর মাছ। হ্যাঁ ভালো ইয়ে, ভালো ইয়ে, ভালো হবে।
আরো
এগুলো এখন তো মানে অনেক বড় হয়েছে মনে হয়, যখন ছাড়ছেন তখন দেখে না। দেখি অনেক বড় মাছ। কিছু নাই, আমি তো আরো
সারাদিন হইচই, আনন্দ আর মাছ ধরার ব্যস্ততার পর এবার আমাদের ফেরার সময় হয়েছে।
না দেখেন আর সব নিয়ে গেছে নাকি আপনি কি কি আনছিলাম কিরে আমি দেখি না, দাঁড়াও আমি তো কোনটা, এই বড়টা আর এটা, এই বড় দুটোটা হচ্ছে আমার।
একটাও তোমার নাই, একটাও তোমার নাই ভাই। ও বন্ধ।
আচ্ছা তোমরা যে 10 10 বলতেছো, এগুলো প্রসেসিং করছে কে?
এই সুন্দর অভিজ্ঞতা আমাদের হৃদয়ে অম্লান হয়ে থাকবে। বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভ্লগটি দেখার জন্য। আশা করি আমাদের এই জঙ্গল পেরিয়ে পুকুরে মাছ ধরার অভিজ্ঞতা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you for watching this video. Take care.